এখন তোমরা যেরকম তোমাদের কথাবার্তা ধরন ধরন, ও একদম সেম। ওখানে সব গিয়ে বিশাল ফুর্তি করেছে, ফুর্তি করে ওদের আর ওখানে প্রচুর ভালো ফুর্তি বাড়িতে গিয়ে নাকি একদম হোটেলের বাইরে রাত্রিবেলায় আইফোন বিক্রি করছে কুড়ি হাজার টাকায়, কিন্তু মানে একবারে দিতে হবে।
সাথ দেবো।
ওরা সে গালাগাল করছে ছেলেটাকে,
হ্যাঁ বলুন।
হ্যালো হ্যালো হ্যালো
আর বলছে ও ফোর জি মাল বিক্রি করছে, হ্যাঁ কুড়ি হাজার টাকা আইফোন পাওয়া যায় নাকি।
আট।
হ্যাঁ বলছে অশোক দা তো কিনেই ফেললো ওর কাছ থেকে।
বলবো? হ্যালো হ্যালো।
হ্যাঁ আমি ওকে বাধা দিলাম, আমি বললাম এই তুই গিলে আসিস, ওখানে যাবি না। হ্যাঁ ও গিয়ে আইফোন কুড়ি হাজার টাকা ক্যাশে দিতে হবে। তারপর সে ওই বিভিন্ন ঘুরেছে, ঘুরে হয় না লাখ টাকা ওই।
আইফোন কুড়ি হাজার টাকায় হয় নাকি?
তারপরে কত কথা বললো বার্গেনিং।
চেয়ার তো ওইখানে ভর্তি।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা আজকে এখন একটি গীতি আলেখ্য উপস্থাপন করতে চলেছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিবস উপলক্ষে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করছি এই একটি গীতি আলেখ্যর মাধ্যমে। এই দুই মহান কবির সৃষ্টির পসরা নিয়ে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি। সঙ্গীতে অংশগ্রহণ করছে ভাস্বতী চ্যাটার্জী দাস, রত্না বৈদ্য, সোমা চ্যাটার্জি, সোমা কর, মিতা বড়ুয়া, গীতা মুখার্জি, মণি দাস, পায়েল দেওয়ানজি, রুনা দাস, রেবা সরকার, শ্রাবণী বিশ্বাস, সুমনা মৈত্র, রিঙ্কু সেনগুপ্ত ও স্বস্তিকা গুপ্ত। তবলায় সঙ্গতে আছেন গোবিন্দ সরকার, সিনথেসাইজারে সঞ্জয় মণ্ডল, সঙ্গীত শিক্ষণে ভাস্বতী চ্যাটার্জী দাস, কলমে শর্বরী সেনগুপ্ত, ভাষ্যপাঠে স্বস্তিকা গুপ্ত। প্রকৃতির বিভিন্ন রূপের মধ্যে গ্রীষ্ম ঋতুটি ফুল ও ফলের সম্ভারে সমৃদ্ধ হলেও তাপদগ্ধ পৃথিবী যেন তৃষাতুর হয়ে থাকে বৃষ্টিস্নাত হবার জন্য এই সময়ে। বিরোহিণী যেমন তার বিরহ কাতর অবস্থায় তৃষিত নয়নে তার দ্বৈতের অপেক্ষায় ফুলের মালা গেঁথে অপেক্ষমান থাকে, ঠিক তেমনি এই সঙ্গীতটিতে সেই অবস্থার প্রকাশ ঘটেছে। এসো শ্যামল সুন্দর।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল।
সুন্দর, আলো তব তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়াছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। ব্যথিত হৃদয় আছে বিছায়ে, তমাল কুঞ্জ পথে সজল ছায়াতে। নয়নে জাগিছে করুণ রাগিনী শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। বকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে সে। আনো সাথে তোমার মন্দিরা, চঞ্চল নৃত্যের বাজিবে ছন্দে সে। বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি, ঝঙ্কারিবে মঞ্জির রুনু রুনু। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। আলো তব তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা, বিরোহিণী জাগিয়াছে আকাশে শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।
বিশ্বকবির পদচারণা আমরা প্রত্যক্ষ করি সর্বত্র। সুখ, দুঃখ, মিলন, বিরহ, আনন্দ, শোক প্রভৃতি আরও অনেক অনুভূতি প্রকাশ পায় তার অমর সৃষ্টিতে। পরবর্তী সঙ্গীতের মাধ্যমে এক পরিলক্ষিত করি। ভগবানের এই অপার সৃষ্টির মধ্যে কবি যেন এই সুরের মূর্ছনায় হারিয়ে যেতে চান, তবু তার মনে হয় তিনি যেন সেই সৃষ্টিকর্তার সুরে সুর মেলাতে ব্যর্থ হয়েছেন। এই গানটি আমাদের মনে কবির সঙ্গে যেন একই সুরে ধ্বনিত হয়ে ওঠে, আমার বেলা যে যায়।
আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায় সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে, আমার বেলা যে যায়।
তোমার সাথে বারে বারে হার মেনেছি এই খেলাতে, তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়। তার বাধা আছে সুরে ওই বাঁশি যে বাজে দূরে, আমারে তার বাধা কাছের সুরে ওই বাঁশি যে বাজে দূরে, গানের লীলার সেই কিনারে যোগ দিতে কি সবাই পারে, বিশ্ব হৃদয় পারাপারে রাগ রাগিনী জাল ফেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়, সাঁঝ বেলাতে তোমার সুরে সুরে সুর মেলাতে আমার বেলা যে যায়।
আমাদের গান কি ভালো লাগছে না? হাততালি দেখছি না তো? ব্যাস ঠিক আছে। গ্রীষ্মে প্রবল তাপপ্রবাহে বসুন্ধরা যখন প্রবল বর্ষণে বর্ষণধারায় সিক্ত হতে চায়, তখন ভগবান বর্ষা ঋতুর মাধ্যমে তার সৃষ্টিকে করেন সতেজ, জীবন্ত ও স্নিগ্ধ।
বর্ষণ ধারায় সিক্ত হয়ে প্রকৃতি এক অনাবিল আনন্দে মত্ত হয়ে ওঠে। প্রকৃতির সঙ্গে কবিও বাঁধনহারা হয়ে জীবনের সব আনন্দ অনুভূতিকে সাথে নিয়ে ব্যাকুল হয়ে ওঠেন অসম্ভবকে পাওয়ার জন্য। তারই প্রতিফলন আমরা পাই এই সঙ্গীতের মাধ্যমে, পাগলা হাওয়ার বাদল দিনে।
পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে। চেনা সোনার কোন বাইরে, যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যাই ছুটে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। ঘরের মুখে আর ঘিরে কোন দেশ যাবে ফিরে। ঘরের মুখে আর ঘিরে কোন দেশ যাবে ফিরে। যাবে না যাবে না দেয়াল যত সব গেল টুটে। যাবে না যাবে না পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামের আমি চেলা। বৃষ্টি নেশা ভরা সন্ধ্যাবেলা, কোন বলরামের আমি চেলা। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে। আমার স্বপ্ন ঘিরে নাচে মাতাল জুটে, যত মাতাল জুটে। জানা চাইবার তাই আজি চাইব, জানা পাইবার তাই কোথা পাইব। জানা চাইবার তাই আজি চাইব, জানা
এবার আমরা বিদ্রোহী কবি নজরুলের সৃষ্টির উন্মাদনায় ভেসে যাই। তার মধ্যে আমরা দেখতে পাই এক উচ্ছলতা, উন্মাদনা, নির্ভীক বন্ধন এক বন্ধনহীন এক বেদুইনকে, যিনি তার অসীম শক্তি নিয়ে সকল ঝঞ্ঝাকে উপেক্ষা করে পাগল জোয়ারের মতো ঝরঝর কলকল ধ্বনিতে এগিয়ে যাবার প্রয়াসী হন। তার এই সৃষ্টির মাধ্যমে এই রূপটির প্রকাশ আমরা দেখতে পাই। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। মোরা আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল, মোরা বন্ধনহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোড়ার ঝরা জল, মোরা সিন্ধু জোয়ার কলকল, মোরা পাগলা জোড়ার ঝরা জল। কল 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 ছল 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 কল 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 ছল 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 কল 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 ছল ছল ছল।
কল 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 চল চল চল, মোরা দিল খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিতল। খোলা খোলা প্রান্তর, মোরা শক্তি অটল মহিতল। হাসি গান সম উজ্জ্বল, হাসি গান সম উজ্জ্বল, বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল। মোরা বৃষ্টির জল বন ফল খাই শয্যা শ্যামল বনতল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
আমরা আবার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এক দুর্দমনীয় দুর্নিবার প্রলয়ঙ্কর শক্তির প্রকাশ দেখতে পাই এই গানটির মাধ্যমে। নতুন প্রজন্মের প্রতি কবির আহ্বান, প্রতিকূলতার মুখে কাল বৈশাখীর মতো দৃপ্ত পদক্ষেপে সব বাধা অতিক্রম করে এগিয়ে যেতে। এই সঙ্গীতটি সেই বার্তাই বহন করে। তোরা সব জয়ধ্বনি কর।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিংহ পাড়ের সিংহদ্বারে ধমক মেরে ভাঙলো আগল। আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিংহ পাড়ের সিংহদ্বারে ধমক মেরে ভাঙলো আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালীর চণ্ডরূপে, মৃত্যু গহন অন্ধকূপে মহাকালীর চণ্ডরূপে, ধূম্র ধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই আসছে ভয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরে কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার জটায় বিন্দু তার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দলে, বিন্দু তার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দলে, কমল তলে বিশ্বময়ের আসন তারি বিপুল বাহুর তর আসে ওই জয় প্রলয়ঙ্কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মা ভই মা ভই মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জড়ায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। মা ভই মা ভই জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জড়ায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, তরুণ বেশে দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের গড়, আলো তার করবে এবার ঘর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
আমাদের নিবেদন এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের? ভালো? ধন্যবাদ।